আরে ভাই, আজকে এত সুন্দর সুন্দর এগুলা কি রাখছেন ভাই?
ভাই আজকে ঝটপট কিছু প্রোডাক্টের আপডেট দিব। এখানে থাকবে হচ্ছে আপনার রোজ গোল্ডের আমেরিকান স্টিলের মাল্টি প্যান থাকবে, মিল্ক প্যান থাকবে, তারপর থাকবে হচ্ছে আপনার সসপ্যান।
মাল্টিপ্যান, সসপ্যান,
তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার মাল্টি প্যানটা দিয়ে। আপনি এখানে খেয়াল করে দেখেন যে গ্লাস ঢাকনা, রোজ গোল্ডের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
মাল্টিপ্যান দিয়ে।
আর হ্যান্ডেল গুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ফিক্সড হ্যান্ডেল পাবেন, 304 গ্রেড স্টিল, 100% ফুড গ্রেড। আর প্রতিটা প্রোডাক্ট হচ্ছে আজীবন গ্যারান্টি থাকবে। আর ভিতরটা দেখেন একদম হচ্ছে হানি প্যাটার্ন বসানো আছে।
হ্যাঁ,
এখানে আপনার রোস্ট করেন, কারি আইটেম করেন, পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি, মানে সবকিছু আপনার রান্না করতে পারবেন খুব ইজিলি ভাবে। আর প্রতিটা প্রোডাক্ট ইন্ডাকশন চুলা থেকে পৃথিবীর যত চুলা আছে আপনার সব চুলায় খুব ইজি ভাবে আপনার ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন।
সব চুলা ইউজ করতে পারবেন। এটা সাইজ কয়টা ভাই?
এটা সাইজ থাকবে তিনটা, 30 Centimetre, 32 centimetre, 34 centimetre, 34 centimetre.
তিনটা। 32 centimetre, 34 centimetre,
আর আজকে 30 সেন্টিমিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা,
আর 32 সেন্টিমিটার যারা নিতে চাচ্ছেন, 32 সেন্টিমিটার প্রাইস থাকবে মাত্র 4100 টাকা।
4100 টাকা,
আর 34 সেন্টিমিটার একদম সবচেয়ে বড় সাইজটা যারা নিতে চাচ্ছেন, এটা প্রাইস থাকবে মাত্র 4400 টাকা, 4400 টাকা।
4400 টাকা, 34 সেন্টিমিটার।
আর এখানে থাকবে হচ্ছে আপনার দুইটা মিল্ক প্যান, দেখেন খুবই সুন্দর দুইটা আমেরিকান স্টাইলের মিল্ক প্যান, 16 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার, 1.5 litre, 2 litre, দুইটা সাইজ থাকবে।
হ্যাঁ, 18 সেন্টিমিটার,
16 সেন্টিমিটার থাকবে 1900 টাকা। আর যেটা হচ্ছে 18 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা।
আর এখানে আপনি তিনটা সসপ্যান রাখছি, আপনি দেখেন যা 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2400 টাকা।
24 সেন্টিমিটার, মাত্র 2400 টাকা
আর 22 সেন্টিমিটার যেটা, এটার প্রাইস থাকবে মাত্র 2700 টাকা। আপনি যদি এখানে মাংস রান্না করেন 2 থেকে 2.5 কেজি একদম অনায়াসে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন।
আর চাল করলে আপনি 1 কেজি পোলাও চাল করতে পারবেন। আর একদম সবচেয়ে বড় সাইজ যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইস থাকবে 3100 টাকা।
অনলি 3100 টাকা, 1.5 কেজি করতে পারবেন।
এখানে যদি আপনার রাইস করেন 1.5 কেজি হবে, 1.5 কেজি হবে। আর যদি মাংস রান্না করেন মিনিমাম হচ্ছে 3.5 কেজি, 3 থেকে 3.5 কেজি। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন, শুধু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে দিবেন। সারা Bangladesh cash on free home delivery.
ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।